মাস্টার সাহেব বাড়িতে আছেন নাকি? মাস্টার সাহেব,
কে? আরে মেম্বার সাহেব যে, কি ব্যাপার হঠাৎ কি মনে করে? আসুন ভেতরে আসুন।
আমি আপনার নেমন্তন্ন খাইতে আসি নাই, ভিতরে যাইতে হইব। আমি শুধু জানতে আসছি আমার সহজ সরল ছেলেটার পিছনে আপনার মেয়েকে কেন লেলাই দিচ্ছেন?
মেম্বার সাহেব, আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
তা বুঝতে পারবেন না তো, বোঝার কথা না, তার কারণে জেগে জেগে ঘুমান তো, এই জন্য আপনি বোঝেন না। আমি বুঝলাম না আপনার মেয়ের সাথে আমার ছেলের প্রেমের সম্পর্ক কি করে হলো। কোথায় আছে না এক হাতে তালি বাজে না, তা আপনারই সহযোগিতায় আমি আমার ছেলেকে আপনার বাড়িতে লেখাপড়া করতে পাঠিয়েছি, প্রেম করতে না। এবং আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে। আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের প্রেমের সম্পর্ক, বিয়ের সম্পর্ক যেটাই হোক, কোনটাই মানতে রাজি না। আমার ছেলে বিয়ে করবে চেয়ারম্যানের মেয়ে, আমার ছেলে বিয়ে করবে এমপির মেয়ে, আমার ছেলে বিয়ে করবে আমার সমকক্ষ কারোর মেয়ে। আপনি কি করে ভাবলেন? দুই পয়সার কলেজের মাস্টার আপনি, বামন হয়ে চাঁদ দেখেন তাই না? চাঁদ দেখার স্বপ্ন হয়েছে আপনার। আর যদি আপনি মনে করে থাকেন আপনার মেয়েকে লেলাই দিয়ে বিয়ে শাদীর মতো ঘটনা পর্যন্ত নিয়ে যাইতে পারলে আপনি বিশাল সম্পত্তির মালিক হবেন, সে স্বপ্ন আপনার দুঃস্বপ্ন।
মুখ সামলে কথা বলেন মেম্বার সাহেব, আপনি কিন্তু সীমা অতিক্রম করছেন।
আচ্ছা
আমি একজন শিক্ষক, লোভী না। একজন শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। একজন মানুষ গড়ার কারিগর কোনোদিন সম্পত্তির লোভ করতে পারে না। এটা যদি আমার বাড়ি না হয়ে অন্য কোনো জায়গায় হতো তাহলে আপনার কথার উচিত শিক্ষা আমি দিতাম। আমি নিজেও জানি না আপনার ছেলের সাথে আমার মেয়ের সম্পর্কের কথা।
আচ্ছা,
একটা কথা কান খুলে শুনে রাখেন, আমি শিক্ষক, পথের ফকির না। টাকা পয়সা আমিও ইনকাম করি। আমি মানছি আপনার মতো অঢেল সম্পত্তি আমার নেই, একশো বিঘা জমি নেই, কিন্তু আমার মধ্যে যে বিনয় ভদ্রতা আছে সেটা ছিটফোঁটা আপনার মধ্যে নেই।
আপনার বক্তৃতা শেষ। এরকম বক্তৃতা অনেক শুনছি, অনেকেই দেয়, আপনিও দিলেন। কথায় আছে না, চোরের মার বড় গলা। শোনেন, একটা কথা কান খুলে শুনে রাখেন, আপনার মেয়েকে যেন আমার ছেলের পিছনে ঢ্যাং ঢ্যাং করে ঘুরতে না দেখি, এটা আমার শেষ কথা। আর যদি দেখি তার পরিণাম কি হবে সেটা বললাম না, এটাই আমার শেষ কথা।
ছি ছি কাজল, ছি! শেষ পর্যন্ত তুই আমার মুখে চুনকালি দিলি। তুই এই কাজ করবি আমি জীবনে ভাবতে পারিনি, জীবনেও কল্পনা করিনি। ছি ছি।
আমি সব শুনেছি বাবা, আমি সব শুনেছি, কিন্তু বিশ্বাস করো বাবা, আমার তো কিছু করার নেই বাবা। আমি নয়নকে ভালোবেসে ফেলেছি বাবা।
ভালোবাসিস নয়নকে? আমি মেনে নিল, নয়নের বাবা তো মেনে নিবে না। দেখলি না আমাকে কিভাবে অপমান করে গেল? আমি আর অত কিছু বুঝি না। যা রেডি হ, তোকে আমি এক্ষুনি ঢাকায় দিয়ে আসবো। যা।
আমি ঢাকা যেতে পারবো না বাবা, আমি নয়নকে ভীষণ ভালোবাসি, আমি ঢাকা যেতে।
কাজল, কাজল, কাজল।
নয়ন, তোমরা তোমরা এ কি করেছো?
স্যার আমরা কি করেছি জানি না, আমি শুধু জানি কাজল যেমন আমাকে ছাড়া বাঁচবে না, আমিও তেমন কাজলকে ছাড়া বাঁচবো না স্যার।
নয়ন, এটা সম্ভব না। তোমার বাবা তোমাদের সম্পর্ক কোনোদিন মেনে নেবে না। একটু আগে তোমার বাবা এসে আমাকে অপমান করে গেছে। সো আমি চাই না এই সম্পর্ক হোক। প্লিজ তুমি চলে যাও।
স্যার, স্যার আমাকে আমাকে একটু সময় দিন না স্যার। আমি কথা দিচ্ছি আমার আব্বা আম্মাকে রাজি করিয়ে আপনার কাছে নিয়ে আসবো, তারা আপনার কাছে সরি বলবে স্যার।
দেখো, আমি বলছি তুমি এখান থেকে চলে যাও। আমার মেয়ের আশেপাশে থাকবে না। তোমার জন্য আমি অনেক অপমান সহ্য করেছি, আর না। যাও, যাও, চলে যাও।
না স্যার, প্লিজ স্যার, একটু দয়া করুন স্যার। আমি তো কখনোই কিছু চাইনি আপনার কাছে এই জীবনে, আমাকে না হয় একটু সময় দিন প্লিজ স্যার, প্লিজ।
বাবা এত নিষ্ঠুর হয় না বাবা, বাবা তোমার কাছে আমি হাত জোড় করে বলছি বাবা, ওকে একটু সময় দাও না বাবা।
ঠিক আছে নয়ন, তোমাকে আমি দুই ঘন্টা সময় দিলাম। এর মধ্যে যদি তুমি তোমার বাবাকে রাজি করিয়ে এখানে আনতে পারো, তাহলে তোমাদের দুজনের সম্পর্ককে আমি মেনে নেব। নচেত আজ আমি আমার মেয়েকে নিয়ে ঢাকায় রেখে আসবো। কথাটা যেন মনে থাকে। দুই ঘন্টা,
ঠিক আছে স্যার, দুই ঘন্টার মধ্যে আমি আমার আব্বা আম্মাকে রাজি করিয়ে এখানে নিয়ে আসবো। ঠিক আছে কাজল, আমি ঠিকই আসবো কাজল, আমি ঠিকই আসবো, আমি ঠিকই আসবো কাজল।
নয়ন অপেক্ষা করো।
দুই ঘন্টা সময় দিলাম। এর মধ্যে যদি নয়ন ফিরে না আসে, আজ এক্ষুনি আমি তোকে ঢাকায় নিয়ে চলে যাব। কথাটা মনে রাখবি।
আব্বা, আব্বা তুমি কাজলের বাবাকে কেন অপমান করেছো আব্বা?
আমি কারো অপমান করি নাই, উচিত কথা কইছি।
না আব্বা না, তুমি ঠিক কথা কওনি। আচ্ছা আব্বা, যা কয়েছো কয়েছো, সমস্যা নেই। তুমি কাজলের বাবার কাছে যে একটু সরি কবা, আর আমার আর কাজলের ভালোবাসা একটু মেনে নিবা। হ্যাঁ,
অসম্ভব, আমি কারো পক্ষে ওকালতি করতে যেতে পারবো না।
জাতি তোমাকে হবে আব্বা।
কি কইলি তুই? থাপড়ায় দাঁত ফালাই দিমু। আমার মুখের উপরে কথা? এই সাহস তুই কোত্থেকে পেলি? হ্যাঁ নয়নের মা, নয়নের মা, তোমার ছেলে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে তোমার ছেলে, প্রেম প্রীতি করে পাগল হয়ে গেছে।
মা, মা তুমি আব্বারে বুঝাও, আব্বা যেন আমার আর কাজলের ভালোবাসা মেনে নিয়ে কাজলের বাবার কাছে যে একটু সরি কয়, তা না হলে আমি কিন্তু সবকিছু উল্টা পাল্টা করে ফেলে দিবানে, সবকিছু শেষ করে ফেলে দিবানে, আমি কিন্তু সবকিছু শেষ করে ফেলে দিবানে মা।
কি করলি তুই? হ্যাঁ তুই কি করলি? তুই কি প্রেম কর হয়ে গেছস?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি প্রেম কুমার, আমি মধুবালার মদন কুমার, আমি লাইলির মজনু, আমি শিরির ফরহাদ, আমি পার্বতীর দেবদাস, আমি রজকিনীর চণ্ডীদাস, আমি কাজলের নয়ন আব্বা, আমি কাজলের নয়ন। আমার আর কাজলের ভালোবাসাকে তুমি মেনে নাও আব্বা, মেনে নাও।
এই চুপ কর! এ তো পাগল হয়ে গেছে।